Hello guys, welcome to my new blog. So guys, আজকে চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকে আমাদের সঙ্গে আছে আমার এক জয়পুরের ভাগনা চলে আসছে বাবিত, সাথে আছে আমার ভাই রাজীব। তো সবাইকে শুভ সন্ধ্যা। চলুন আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের কোচবিহার জেলার একটা বিখ্যাত জায়গা, কিন্তু অনেকেই হয়তো জানে না, বলরামবাড়ি ব্রিজ, কালজানি যে বাজার আছে নাটাবাড়ি সংলগ্ন এরিয়াতে, তো পাশেই বলরামবাড়ি মন্দির, কালজানি নদীর ব্রিজ, সেখানে নিয়ে যাচ্ছি। तो गाइस आज मेरे साथ है मेरा जयपुर का एक भांजा, आज ही लॉन्च किया है इधर, हमारा घर आया है और मेरे साथ है मेरा छोटे भाई, मेरा दोस्त राजीव। तो गाइस ब्लॉग में जुड़ी रहेगा और चैनल को सब्सक्राइब करके लाइक शेयर कर देना गाइस। तो चलिए चलते हैं हमारा घूमने के जो डेस्टिनेशन है उसमें जुड़े रहे हमारे साथ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা খাপাইডাঙ্গা বাজারের সাইড দিয়ে যে রাস্তা চলে গেল কালজানি নাটাবাড়ি হয়ে, এই খাপাইডাঙ্গার উপরে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। সামনেই কিছু দূর গিয়েই পড়বে কালজানি বাজার। তো সঙ্গে থাকুন, দেখতে পাচ্ছেন বিকেলের দিকের ওয়েদার খুব সুন্দর। তো খুব তাড়াতাড়ি চলে যাব কালজানি বাজার। আমরা চলে আসলাম কালজানি বাজারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন টোটো, অটো, সব রিক্সা দাঁড়িয়ে আছে সাইডে, প্রচুর লোকজন। সম্ভবত এখানে আজকে হাটবার, তাই প্রচুর লোকের ভিড় দেখা যাচ্ছে, রাস্তা খুব জ্যাম। তো এদিকেই যেতে হবে আমাদের। কালজানি নদী বলরাম বাড়ির যে ব্রিজ সেটা সামনেই পড়ে যাচ্ছে, তারপরে আমাদের মন্দির। তো সঙ্গে থাকুন সবাই বন্ধুরা।
তো ফাইনালি আমরা কালজানি ব্রিজে চলে আসলাম, বলরামবাড়ি ব্রিজ দেখতে পাচ্ছেন আমার পিছনে, সামনেই বাবা বলরামবাড়ি মন্দির। তো রাজীব ভাই, আমার ভাগনা বাবু চলে আসলাম, খুব সুন্দর লাগলো সন্ধ্যার আগে আগের মুহূর্ত। এই দেখতে পাচ্ছেন ব্রিজ, এই হলো কালজানি সেতু, সেই সবথেকে বড় 2 নং ব্লকের মধ্যে মোটামুটি জনপ্রিয় সেতু। এদিকে চলে যাচ্ছে তুফানগঞ্জ নাটাবাড়ি হয়ে। তো সঙ্গে থাকুন, এখন চলে যাব মন্দিরের দিকে গাইস।
তো গাইস এই দেখতে পাচ্ছেন বলরাম বাড়ি মন্দির। এই মন্দির ভেতরে বাবা বলরাম, শ্রীকৃষ্ণ, মহাদেব সবাই আছে। মন্দিরের দরজা বন্ধ, তো এই ভেতরে যেতে পারলাম না। তো এখানে ভোগ রান্না হয়, সম্ভবত পুরোহিত মশাই থাকেন। তো সাথেই বাবা নন্দী মহারাজ দেখতে পাচ্ছেন। এই হলো জায়গা, পুরো চারিদিকটা মন্দিরের। সামনেই কালজানি নদী আছে সাইডে। হে গাইস, তো ফাইনালি বাবা বলরামবাড়ি মন্দিরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন গ্রাম্য এলাকার ভেতরে মন্দির, কিন্তু খুবই জাগ্রত এবং খুবই জনপ্রিয় মন্দির। এই রাস্তা দিয়ে চলে আসলাম। সামনে অনেক লোকজন, বট গাছ, বসার জায়গা দেখতে পাচ্ছেন। তো এখন একটু মন্দিরে প্রণাম করব। মন্দির বন্ধ হয়ে গেছে, প্রত্যেক দিন পূজা টুজা হয় এখানে, নিত্য টাইম নিত্য পূজা হয় গাইস, ব্রাহ্মণ থাকে। তো চলো।